আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর ধানমন্ডি ৩২-এ জয় বাংলা স্লোগান দেওয়ায় নারীকে মারধর। রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থককে গণপিটুনি দিয়েছে একদল বিক্ষোভকারী। তারা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছে। অন্যদিকে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে জয় বাংলা স্লোগান দেয় এক নারীকে মারধর করেছে নারী শিক্ষার্থীরা। এরপর জানাবো এক্সপ্রেসওয়েতে ককটেল হামলায় বিএনপির ৭ কর্মী আহত। ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে সীমানা এলাকায় আওয়ামী লীগের ছোড়া ককটেল বিস্ফোরণে বিএনপির ৭ জন নেতাকর্মী আহত হয়েছে। আহতদের শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদিকে আপনার এখানে রিজিক নাই, রিজিক উঠে গেছে, ওসিকে বিএনপির যুবদল নেতার হুমকি। ক্ষমতায় আসার আগেই বিভিন্ন জায়গায় বিএনপির সন্ত্রাসীরা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে। ঠাকুরগাঁয়ে পুলিশের অভিযানে গ্রেপ্তার আওয়ামী লীগের দুই কর্মীকে ছাড়িয়ে নিতে এসে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এমন হুমকি দিয়েছেন বিএনপির এক সন্ত্রাসী যুবদল নেতা। তিনি পীরগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি নাজমুল হুদা। দেখতে ভয়ঙ্কর সন্ত্রাসীর মতো তিনি পুলিশকে হুমকি ধামকি দিচ্ছেন। এরপরই তাকে যুবদলের কেন্দ্রীয় নেতারা শোকজ করেছে। জানাবো বিচারকের ছেলেকে হত্যা, জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ আইন উপদেষ্টার। রাজশাহীতে বিচারকের বাসায় ঢুকে তার সন্তানকে হত্যাকাণ্ডের ঘটনা এবং বিচারকের স্ত্রীকে জখম করেছে দুর্বৃত্তরা। এই ঘটনা তীব্র নিন্দা জানানোর পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এবং সর্বশেষ জানাবো পুলিশদের হাতে এসএমজি তোলপাড়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত লকডাউনে চট্টগ্রাম নগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির সংখ্যায় বিভিন্ন চেকপোস্টে পুলিশ কনস্টেবলদের হাতে দেখা গেছে এসএমজির মতো ভারী ভারী অস্ত্র। এই ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আজ কর্তৃপক্ষ বিশেষ এক নিরাপত্তা বলয় তৈরি করে বিভিন্ন চেকপোস্টে পুলিশ কনস্টেবলদের হাতে দেখা গেছে ভারী ভারী এসব অস্ত্র। এসব অস্ত্রের কারণে জনমনে নতুন করে সংশয় দেখা দিয়েছে বলে জানা গেছে। তবে পুলিশ কনস্টেবলদের হাতে এসএমজির মতো ভারী অস্ত্র দেওয়ার ব্যাপারে সিএমপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কেউ কথা বলতে রাজি হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ধানমন্ডি ৩২-এ জয় বাংলা স্লোগান দেয় নারীকে মারধর। রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থক সন্দেহে মোহাম্মদ বাবু নামে এক রিকশা চালককে গণপিটুনি দিয়েছে একদল বিক্ষোভকারী। তারা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছে। এদিকে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে জয় বাংলা স্লোগান দেয় এক নারীকে মারধরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুর ১:৩০টার দিকে আওয়ামী লীগের কার্যালয়ের পাশে দলটির সমর্থক সহ সন্দেহে কয়েকজন মিলে রিকশা চালক মোহাম্মদ বাবুকে ঘেরাও করে হামলা করে। এক পর্যায়ে পুলিশের উপস্থিতিতে বিক্ষোভকারীরা তাদের পাশের একটি মার্কেটে নিয়ে যায় এবং মারধর করে। এ সময় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। পরে তাকে সেখান থেকে বের করে পুলিশের গাড়িতে তোলা হলে আবারও মারধর করা হয়। এ সময় পুলিশকে অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে। আহত রিকশা চালকের বাড়ি বরিশালের নেহালগঞ্জ বলে জানা গেছে। এদিকে দুপুরে জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে ধানমন্ডিতে আরেকজন নারীকে মারধর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেয় তাকে পেটানো হয়েছে। পরে সেই নারীকে উদ্ধার করে নিয়ে গেছে পুলিশের সদস্যরা। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। যে কোনো ধরনের নাশকতা প্রতিহত করার কথা বললেও বিএনপিকে ওই এলাকায় দেখা যায়নি। এক্সপ্রেসওয়েতে ককটেল হামলায় বিএনপির ৭ কর্মী আহত। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে সীমানা এলাকায় আওয়ামী লীগের ছোড়া ককটেল বিস্ফোরণে বিএনপির ৭ জন কর্মী সমর্থক আহত হয়েছে। আহতদের শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণবঙ্গে আওয়ামী লীগের ব্যাপক প্রভাব এখনও রয়েছে। এর মধ্যে ফরিদপুরের ভাঙ্গা, যেখানে এর আগে শেখ হাসিনার আত্মীয় নিক্সন চৌধুরী তিনি আওয়ামী লীগের ওই আসন থেকে নির্বাচন করেছেন। এছাড়াও নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের এলাকায় মাদারীপুরেও ব্যাপক আকারে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও সক্রিয় অবস্থায় রয়েছে। সেখানে আজ বিক্ষোভ সমাবেশের ডাক দেয় আওয়ামী লীগ। তাদের লকডাউন কর্মসূচি পালন করার সময় সেখানে বিএনপির নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে তারা ককটেল হামলা করে। এই ঘটনায় বিএনপির বেশ কিছু মানুষ আহত হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা পুরো রাস্তা অবরোধ করে তারপর পুরো এলাকার দখল করে নেয়, কিন্তু বিএনপির নেতাকর্মীরা সে জায়গায় কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি। শেষ পর্যন্ত সেখানে পুলিশ আসলে পুলিশের গাড়িও ভাঙচুর করা হয় এবং অবশেষে পুলিশের সদস্যরা পিটিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেখান থেকে উঠিয়ে দিতে পেরেছে এবং যান চলাচল স্বাভাবিক করার ক্ষেত্রে তারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে ভূমিকা রেখেছে।
আপনার এখানে রিজিক নাই, রিজিক উঠে গেছে, ওসিকে বিএনপির যুবদল নেতার হুমকি। ঠাকুরগাঁও পুলিশের অভিযানে গ্রেপ্তার আওয়ামী লীগের দুই কর্মীকে ছাড়িয়ে নিতে এসে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে হুমকি দিয়ে যুবদলের এক নেতা হুমকি দিয়েছেন। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে ওসির উদ্দেশ্যে যুবদল নেতাকে বলতে শোনা যায়, আপনি মানুষ চিনেন নাই, আপনার এখানে রিজিক নাই, রিজিক উঠে গেছে। ওই যুবদল নেতার নাম নাজমুল হুদা ওরফে মিঠু। তিনি পাশের পীরগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি। পুলিশের অভিযানে গ্রেপ্তার দুইজনকে ছেড়ে দিতে রাজি না হয় ওসির সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে তিনি হুমকি দেন বলে অভিযোগ পাওয়া গেছে। ওই ঘটনায় যুবদল নেতাকে শোকজ করেছে কেন্দ্রীয় যুবদল। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, গত মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে রানী সংকৈল উপজেলার বাচর ইউনিয়নের রাজর গ্রামে সারোয়ার নূর ৩২ ও হামিদুর রহমান ৬০, ভাওলার বস্তি গ্রামের খলিলুর রহমান ৫০ ও ধর্মগড় শালফাম এলাকার জিয়াউর রহমান ৪২কে আটক করে পুলিশ। বাচর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহিদুল ইসলাম এবং আটক সারোয়ার ও হামিদুরের বাড়ি একই এলাকায়। দুইজনকে আটক করে গাড়িতে তোলার সময় জাহিদুল ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের ছেড়ে দিতে পুলিশকে চাপ দেয়। পুলিশে রাজি না হয় তিনি বিভিন্ন জনের সঙ্গে ফোনে কথা বলে পরে পুলিশ তাদের থানায় নিয়ে আসে। ১১টার দিকে জাহিদুলের নেতৃত্বে ৩০ থেকে ৩৫ জন ব্যক্তি থানায় উপস্থিত হন। পরে পীরগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি নাজমুল হুদা থানায় এসে সারোয়ার ও হামিদুরকে আত্মীয় দাবি করে তাদের ছেড়ে দিতে ওসিকে অনুরোধ করেন। আটক ব্যক্তিরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত নয় বলে দাবি করেন এই বিএনপি নেতা, কিন্তু তারা রাজনীতির সঙ্গে জড়িত। বিচারকের ছেলেকে হত্যা, জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ আইন উপদেষ্টার। রাজশাহীতে বিচারকের সন্তান হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও অভিযোগ জানানোর পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ বেলা ২:৩০টার দিকে রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় সংঘটিত নৃশংস হামলার ঘটনায় তার ছেলে তাওসিফ রহমান সুমন নিহত এবং স্ত্রী তাসমিন নাহার গুরুতরভাবে আহত হন। আইন উপদেষ্টা বলেন, ঘটনার পরপরই পুলিশকে দ্রুততম সময়ে জড়িত সব অপরাধীকে গ্রেপ্তার ও এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই মর্মে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি আরও বলেন, আহত তাসমিন নাহারের চিকিৎসা যথাযথভাবে চলমান রাখতে সরকারের পক্ষ থেকে চিকিৎসার বিষয়ে নিবিড় নজরদারি করা হচ্ছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল।
হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রয়েছে। আসিফ নজরুল জানান, বিচার বিভাগের সদস্য ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চায় দ্রুততম সময়ের মধ্যে এই অপরাধীদেরকে আটক করে তারপর আইনের আওতায় নিয়ে আসতে। তারা যে ঘৃণিত কাজটি করেছে সেটি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বিষয়টি অত্যন্ত দুঃখজনক দাবি করে আইন উপদেষ্টা এসবের শাস্তি দেওয়ার জন্য দ্রুত সময় ভিতরে এদেরকে আইনের আওতায় এনে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দিয়েছেন। দেশের অভ্যন্তরে এমন ধরনের একটি ঘটনা আসলে কাম্য নয়। যারা ন্যায় বিচারের সঙ্গে জড়িত দুর্বৃত্তরা তাদের উপরও নানাভাবে আক্রমণ করছে। এটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে।